এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী 7 দিন উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির সতর্ক বার্তা। দক্ষিণবঙ্গের পরিস্থিতিও ভয়াবহ খারাপ। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে ফের একবার বৃষ্টির বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, আগামী 7 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তুলনামূলকভাবে কম বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি উন্নতি হবে, তবে মঙ্গলবার নাগাদ 4 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে এবং ভোরের দিকে। সঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। রবিবার কালিম্পংয়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে। সোমবার কালিম্পং ও আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। রবিবার আপাতত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। সোমবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রপাতের পূর্বাভাস না থাকলেও মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে।